পাচ্ছি। আছো তুমি আমার লাইফে। দীপালি দিদি, এই প্রবলেমটা না সবারই কম বেশি হচ্ছে জানো। এই যে তুমি তোমার যে সমস্যাটা হয়েছে এটা অনেকেরই হচ্ছে, সবাই বলছেও। My parents গো, ও আচ্ছা আচ্ছা, সরি সরি। অ্যাট রথযাত্রা, ও আচ্ছা আচ্ছা। নাতিকে নিয়ে ভালো আছি। আমার নাতি আজকে রথ টানবে না দীপালি দিদি? সাপোর্ট কমেন্ট করছে দীপালি দিদি ভাই। রাধে রাধে বলছে দীপালি দিদি। পাঁচটা তিরিশ অবধি লাইভে আছি আমি, ঠিক আছে? পাঁচটা চোদ্দ বাজে বন্ধুরা, আমি পাঁচটা তিরিশ অবধি লাইভে আছি, তারপরে লাইভ শেষ করব। যারা যারা আছো কমেন্ট করো, লাইক করো। না না, অনেক দূরে তো রথ। কেন ছোট নাকি তোমার নাতি তাহলে? তুমি সেদিনকে বললে তোমার নাতি, আহ, নাতির কথা বলে কার কথা যেন বললে না, ক্লাস এইটে পড়ে? তুমি বললে তো না কে বললো মনে পড়ছে না গো। মনে পড়ছে না কার, মানে তুমি বলেছিলে না অন্য কেউ বলেছিল। কটা পর্যন্ত থাকবে? সাড়ে পাঁচটা পর্যন্ত থাকবো। চারটে লাইভে আসি তো, ওই এক ঘন্টা দেড় ঘন্টার বেশি আমি থাকি না। পৌনে দু ঘন্টা মাঝে মধ্যে হয়ে যায়, কিন্তু কাজ রয়েছে তো আজকে, আজকে বেশিক্ষণ থাকতে পারবো না। ওই পাঁচটা তিরিশে বেরিয়ে যাবো। নাতি এইটে পড়ে, ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ ঠিকই, তোমার তোমার কথাই তাহলে আমি ঠিকই বলেছি, তুমিই বলেছিলে তোমার নাতি এইটে পড়ে। রাধে রাধে বলছে দীপালি দিদি ভাই।
হর হর মহাদেব, রাধে রাধে। সাপোর্ট কমেন্ট করছে দীপালি দিদি। সুজিত দা হাত দেখাচ্ছে, সুজিত দা বারবার আসছে আর যাচ্ছে। দীপালি দিদি ভাই সাপোর্ট কমেন্ট করছে অনেক, thank you thank you. অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক ভালোবাসা দিদি ভাই। অনেক অনেক সাপোর্ট কমেন্ট করছে দীপালি দিদি।